বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আঠারোই ডিসেম্বর দু হাজার পঁচিশ। বাংলাদেশে এই সাম্প্রতিক সময়ে বা এই কয়দিনে ভারত বিরোধী যে মনোভাব চাঙ্গা হয়ে উঠেছে, এটার পিছনে কি ভারত দায়ী বা ভারত কি জড়িত বা ভারতের বিজেপি সরকার কি এটার মধ্যে ইন্ধন দিচ্ছে? এটা হলো আজকের হেডিং। কথাটা কেন বলছি আগে শুনতে হবে, হাসাহাসি চলবে না। কারণ ভারতের রাজনীতিতে সব সময় একটা জিনিস, একটা বিষয় আছে যে নির্বাচন আসলে কিছু হয়। কংগ্রেস দীর্ঘদিন ভারত শাসন করেছে। ভারতে আমি বিভিন্ন লেখায় পড়তাম, ছোটো ছাত্র অবস্থায় পড়েছি যে ভারতে যখনই কোনো একটা নির্বাচন নির্বাচন আসতো, তার আখ্যান দিয়ে কংগ্রেস একটা দাঙ্গা বাঁধিয়ে দিত। সত্য মিথ্যা জানি না, আমি লেখা থেকে পড়ছি, এই যে এই কারণে বললাম। তখন একটা দাঙ্গা হওয়ার পরে কংগ্রেসের নেতারা সেই মুসলমানদের কাছে যেত, তাদের সামনে গিয়ে বলতো, ঠিক আছে সমস্যা নাই, তোমরা বাড়ি ঘরে যাও, পুলিশকে বলছি, থানাকে বলছি, এসপিকে বলছি যেন তোমাদেরকে দেখে রাখে। এরপরে সেন্ট্রাল রিজার্ভ পুলিশ সিআরপি একটা বলে যে ভারতে আছে, সেটাকে নিয়োগ দেয়। এরপর কদিন পর ঠান্ডা হয়। এরপরে কংগ্রেসের নেতারা মুসলমানদের দেয় বলে, না আমরা তোমাদের পক্ষে আছি, তোমাদের ত্রাতা হিসাবে, ত্রাণকর্তা হিসাবে, ঠিক আছে নির্বাচনে তোমরা আমাদেরকে ভোট দিয়ে আমরা তোমাদেরকে দেখবো। তো ভারতের মুসলমানরাও দীর্ঘদিন এই মানে কংগ্রেসকে ভোট দিয়ে আসছে। তবে ইদানিং কংগ্রেসের প্রতি যে জনপ্রিয়তা ছিল বা যে সমর্থনটা ছিল মুসলমানদের, সেটা অনেকটা কমে আসছে। হয়তো ভারতের মুসলমান রাজনৈতিক নেতৃবৃন্দ বুঝতে পেরেছে যে কংগ্রেস তাদের দিন নিয়ে খেলে। এবার আসেন, এই যে আজকের বিজেপি, বিজেপি তো এত পপুলার দল ছিল না। ভারতের রাম মন্দিরকে নির্মাণ করে ভারতে হিন্দু মুসলিম দাঙ্গা বাঁধিয়ে লাল কৃষ্ণ আদবানি, যিনি জীবনের শেষ জীবনে প্রধানমন্ত্রী বোধহয় হতে পারেন নাই, হুম অটল বিহারী বাজপেয়ী হয়েছে, তিনি এমন জোরে জোরে এমন কড়া বক্তৃতা দিয়ে তিনি মোটামুটি বিজেপিকে একটা পর্যায়ে নিয়ে আসছেন। গুজরাটে সবরমতী এক্সপ্রেসের যে যে অগ্নিকাণ্ড, সেটাকে কেন্দ্র করে গুজরাটে যে দাঙ্গা হাঙ্গামা হয়েছে, সেটা মানুষ যারা আমার বয়সী তারা এখনো ভুলবে না। এখনও আমরা সেই দাঙ্গার ছবি আমরা দেখেছি বিবিসি এবং রয়টার্সের মাধ্যমে, ভয়েস অফ আমেরিকার মাধ্যমে এবং বিদেশি সংস্থার মাধ্যমে। সেই দাঙ্গাকে কেন্দ্র করে নরেন্দ্র মোদী গুজরাটের প্রধান মুখ্যমন্ত্রী হন ফার্স্ট বা সেকেন্ড টাইম, তাকে আবার কসাই বলা হতো। দেখ, এরপরে আবার জয় শ্রীরাম একটা স্লোগান তুললো, কে তুললো? বিজেপি। এই জয় শ্রীরাম তুলে পুরা ভারতকে মোটামুটি একটা আন্দোলিত করে বিজেপি একটা ভালো অবস্থানে গিয়ে বিজেপি সরকার গঠন করলো। আবার কোথাও কোথাও দেখলাম যে মুসলমানদের গরুর মাংস নিয়ে বেশ একটা ঝামেলা হয়েছে, কোথাও কোথাও পিটানি দিয়েছে মুসলমান, দু চারজন কোথাও বা দশজন মারাও গেছে। মোটামুটি বিজেপি জয় শ্রীরাম স্লোগান দিয়ে তার দলটাকে বিজেপি রাষ্ট্রীয় ক্ষমতায় আছে। কংগ্রেস কিন্তু মার খেয়ে গেছে, কারণ কংগ্রেস বিজেপির সাথে নিত্য নতুন যে কৌশল, যে ওই সব কৌশল বা ওইসব টেকনিকে বিজেপি কংগ্রেস কুলাচ্ছে না। এই যে বাংলাদেশে এখন আজকে এই কদিন যাবৎ ভারতের সাথে ভারতের বিরুদ্ধে আমরা কথা বলছি, ভাই ভারতের বিরুদ্ধে আমি সবসময় একটা কথা বলি যে ভারতের বিরুদ্ধে অভিযোগ আমাদের হাজার আছে, হাজার অভিযোগ আছে ভারতের বিরুদ্ধে। যে পানি সমস্যা, সীমান্ত হত্যা, যখন তখন আমাদের মানুষকে ধরে নিয়ে যাওয়া, এরকম অনেক সমস্যা আছে।
কিন্তু এই সমস্যাগুলো সমাধান করতে হয় তো রাজনৈতিকভাবে, এটা তো মাইক দিয়ে চিৎকার করে হবে না, আর না হয় তাদের সাথে একটা জাতিসংঘে গিয়ে বিচার করতে হবে, বিচার দিতে হবে, এই ছাড়া তো কোনো সমাধান নেই। কিন্তু এই যে সীমান্ত হত্যা, এই এগুলো এগুলা এগুলাকে এখন আমরা ধামাচাপা দেওয়ার জন্য এই যে আমরা দিল্লি দখল করব, সেভেন সিস্টার আলাদা করে দেব, খাইয়া না খাইয়া আমরা সেভেন সিস্টার আলাদা করে দেব, এবং আমরা তাদের ঢাকায় ভারতীয় দূতাবাসের ইট খুলে নিয়ে আসবো, এই যে কথাগুলো বলছি, এই কথাগুলো কিন্তু আবার রাজনৈতিক না। ইট খুলে নেওয়া, সেভেন সিস্টার আলাদা করে দেওয়া, এগুলো কিন্তু রাজনৈতিক কথা না, এগুলো রাজনৈতিক কথা না, এগুলো সম্পর্ক কারো নষ্ট করে। তাহলে এই কথাগুলো কেন বলছে, এই কেন কেন বলছে? আমার কেন জানি সন্দেহ হচ্ছে যে এনসিপি, জামাত, বিএনপি, হেফাজত, প্রত্যেকটা বড় বড় রাজনৈতিক দলের মধ্যে ভারতের র তাদের নিজস্ব লোক বসিয়েছে, তাদের নিজস্ব লোক বসিয়েছে। ওই লোকগুলো এই সকল দলের কতিপয় নেতাকে দিয়ে ক্রমাগত ভারত বিরোধী কথা বলায়, ভারতের বিরুদ্ধে খেয়ে না খেয়ে উস্কানি দিচ্ছে, যেটা পারবে সেটাও বলায়, যেটা পারবে না সেটার বিরুদ্ধে কথা বলায়। আমি কথাটা বলছি, এতে সুবিধা হবে কি? এতে সুবিধা হবে আগামীতে ভারতে আবার বিজেপি ক্ষমতা যাওয়ার জন্য আমাদের এই সকল কথাগুলোকে তারা পুঁজি করবে। এই যে কংগ্রেস, এই যে ভারতের, এই যে আমাদের বাংলাদেশের পাশে ভারতের তিনটা রাজ্য, ত্রিপুরা, আসাম এবং কলকাতা। ত্রিপুরাতে এই সেকেন্ড টাইম হিমন্ত বিশ্ব শর্মা বিজেপি সে চিফ মিনিস্টার, ত্রিপুরাতে second time B J P chief minister. আমাদের এই ধরনের বক্তব্যের কারণে এই ধরনের বক্তব্যের কারণে ওই দুই রাজ্যে যে সকল হিন্দু ভোটাররা আছে, আবারও বলি উপজাতি না, হিন্দু ভোটাররা আছে, তারা কিন্তু এখন বিজেপির দিকে তারা ঝুঁকে যাবে। তারা ভাববে যে সর্বনাশ, আমরা যদি বিজেপিকে ভোট না দেই, বিজেপি যদি রাজ্য সরকারে সরকার গঠন না করে, তাহলে তো বাংলাদেশের কতিপয় ছাত্রনেতারা আমাদের এইসব রাজ্যগুলোকে আলাদা করে ফেলবে ভারত থেকে, আমরা তখন একা হয়ে পড়ব। এইসব কারণে হয়তোবা তারা এটা চিন্তা করবে। আসেন আপনি কলকাতাতে, কলকাতাতে বা পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জি সেকেন্ড টাইম সম্ভবত, সেখানে শুভেন্দু অধিকারী বসে আছে কবে মানে মুখ্যমন্ত্রী হবে। এখন আমাদের এই কথার কারণে শুভেন্দু অধিকারী এখন সেখানে বিজেপির পক্ষে আরও জোর প্রচারণা চালাবে। হয়তো দেখা যাবে যে আগামীতে হয়তো বিজেপি পশ্চিমবঙ্গে chief minister, Suvendu chief minister. এই কারণটা কেন হবে? এই যে তারা যে বাংলাদেশ বিরোধী, সরি বাংলাদেশের রাজ কতিপয়, সবাই না, কতিপয় রাজনীতিবিদদেরকে দিয়ে ভারতের বিরুদ্ধে যেটা যৌক্তিক সেটাও বলাচ্ছে, আর যেটা যৌক্তিক না সেটাও বলাচ্ছে। এই বলাটা এই বলাটা বিজেপির জন্য কিন্তু সাপে বর হবে। এবং নরেন্দ্র মোদীর ভারতের যত সমালোচনা থাকুক, বিজেপির ভারতে রাজনৈতিক দল হিসাবে যত সমালোচনা থাকুক, বিজেপি কিন্তু আগামী নির্বাচনে বাংলাদেশের আমাদের কতিপয় নেতাদের এইসব বক্তব্য এবং কর্মকাণ্ডকে তারা কাজে লাগাবে, এই কাজে লাগাবে। তাই বলছি, বাংলাদেশে আমরা যারা এইসব ভারতের বিরুদ্ধে ইদানিং যে কথাগুলো বলছি, কথাগুলো কেন জানি মনে হচ্ছে যে আমরা বিজেপির পক্ষে হয়ে আমরা কথা বলছি, বা বিজেপি এবং ভারতীয় রয় আমাদের রাজনৈতিক দলগুলোর মধ্যে থেকে আমাদেরকে দিয়ে এই ধরনের কথা বলানোর চেষ্টা করে যাচ্ছে ক্রমাগত। ধন্যবাদ সবাইকে।